এশিয়া কাপ ক্রিকেটে বাংলাদেশ বরাবরই লড়াকু দল হিসেবে পরিচিত। এছাড়াও ভিন্ন চেহারায় মাঠে নেমেছে টাইগাররা। তরুণ ও অভিজ্ঞ ক্রিকেটারের সমন্বয়ে দল গড়ে নতুন থেকেই দারুণ প্রতিদ্বন্দ্বিতা করে যাচ্ছে। ব্যাটিং বিভাগে ধারাবাহিকভাবে এসেছে শীর্ষ ব্যাটসম্যানরা, আর বোলিং আক্রমণে স্পিন ও পেসের দুর্দান্ত সমন্বয় তৈরি হয়েছে। প্রথম কয়েকটি ম্যাচে শক্ত প্রতিপক্ষের বিপক্ষেও বাংলাদেশ দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে। বিশেষ করে চাপের মুহূর্তেও খেলোয়াড়দের মানসিকতা দৃঢ়ভাবে প্রশংসনীয়। সমর্থকদের আশা, এবারের এশিয়া কাপে বাংলাদেশ ফাইনালেও জায়গা করে নিতে পারে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা বিশ্বাস করেন, এই টুর্নামেন্টে তরুণ খেলোয়াড়দের জন্য বড় অভিজ্ঞতা হবে। দেশের কোটি ভক্তও অধীর আগ্রহে অপেক্ষা করছে টাইগারদের সাফল্যের জন্য। সবকিছু মিলিয়ে এবারের এশিয়া কাপ বাংলাদেশ ক্রিকেটের জন্য শুধু একটি টুর্নামেন্ট নয়, বরং আস্থার নতুন অধ্যায়। তবে এই আস্থার ভিতরেই যেন বড় একটি দুঃসংবাদ পেল ভারত ম্যাচের আগে টাইগাররা। এশিয়া কাপে সুপার ফোরের ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামার আগে দুঃসংবাদ পেল বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। অনুশীলনের সময় চোট পেয়েছেন টাইগার অধিনায়ক লিটন দাস। জানা গেছে, ব্যাটিং অনুশীলন করার সময় চোট পান লিটন। এরপর তিনি আর ব্যাট করতে পারেননি। শুরুতে ক্রিকেটাররা ফিল্ডিং অনুশীলন করেন, তখন দলের সঙ্গে ছিলেন লিটন। পরে ব্যাটিংয়ের সময় পাঁজরে চোট পান তিনি। মাঠে তখন তাকে বিশ্রাম দেওয়া হয়। এরপর বেঞ্চে বসেই দলের অনুশীলন দেখেছেন লিটন। বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট অবশ্য জানিয়েছে, লিটনের চোট গুরুতর নয়। সুপার ফোরের ম্যাচের পরেই ভারতের বিপক্ষে নামবে বাংলাদেশ। তার পরপরই পাকিস্তানের বিপক্ষে ম্যাচ। টানা দুই ম্যাচের আগে সোমবারই শেষবার অনুশীলন করেছেন বাংলাদেশ দলের খেলোয়াড়রা। এখন আঠারো কোটি মানুষের মনে প্রশ্ন রয়ে গেল, আসলে কি লিটন খেলতে পারবে সুপার ফোরের ম্যাচগুলোর পরে? দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে আমাদের দৃঢ় বিশ্বাস, লিটন দাস আবার মাঠে ফিরবে এবং বাংলাদেশ ফাইনালে জায়গা করে নেবে।